শর্ত মানা লাগবে কয়টা? এক নম্বরে শুদ্ধ করে, দুই নম্বরে বুঝতে হবে, তিন নম্বরে যে বুঝবে ওই বিষয়ের উপরে তার বাস্তব জীবনে আমল করা লাগবে। এটাই ঝামেলা। আমরা জানি না এখানে এমন কেউ নেই যে টাকা ছেড়ে রাখে, যারা টাকা আসে সুদের এই টাকা নেওয়া হারাম, এ জানে না কে? হিন্দুও জানে। কথা বলেন না কেন? এটা জানার পরও আমাদের আমল আছে। বলে এই যে এক বিঘা জমি দেয়, এক লক্ষ টাকা নেয়, আট দশ বছর এটা চাষ করে খায়, যখন ফেরত দেয় তখন এক লক্ষ টাকায় ফেরত দেওয়া লাগে। এই সিস্টেম আছে না দেশে? এ নাম কি? এগ্রিমেন্ট। না না, এটা জায়েজ না। জায়েজ আছে খাই খালাসিটা, যেটা আপনি এক বিঘা জমি দেবেন, দশ হাজার টাকা নিয়ে নেবেন, ওই খেয়ে দেয় শোধ, আর টাকা ফেরত দেওয়া লাগবে না। এই সিস্টেম আছে? আছে, কিন্তু কম। এখন জানে যে এটা লস হবে, এটার ভেতরে আমি নেই। আর আমি আরাম বেশি নাকি? ছোট্ট একটা কথা কয়েক সেকেন্ডের ভেতরে বলছি। আমার আরাদান জিকিরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। কোরআনে কারীমের সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন, আমার নিয়ম নীতি বাদ দিয়ে, আমার কোরআনের বিধান বাদ দিয়ে যদি কেউ উপায় করে, টাকা পয়সা আসবে, চর্ম চোখে দেখবে বহু কিছুর মালিক হচ্ছে, কিন্তু জীবনের এই আয় উন্নতিতে আমি কোনো বরকত রাখবো না। তাফসিরে কাবীরের ভেতরে দঙ্কার ব্যাখ্যা লিখেছে সাতটা। এখানে আলেম আছে না? দঙ্কার এক নম্বর ব্যাখ্যা হচ্ছে, পৃথিবীতে আল্লাহর নিয়ম নীতি, আল্লাহর আইন বাদ দিয়ে কেউ যদি উপায় করে, ওই টাকা পয়সা, ওই অর্থ সম্পদের ভেতর থেকে আল্লাহ বরকত তুলে নেয়। দুই নম্বরে, ওই মানুষগুলো যখন মারা যাবে, এই অবৈধ সম্পদের কারণে এই মানুষটা বেঈমান হয়ে মরবে। তিন নম্বরে, ওই মানুষকে আল্লাহ ওই অবৈধ সম্পদ দুনিয়াতে ভোগ করার সুযোগ দেবে না। এটা যে দেয় না তার বাস্তব মানে দেশে নেই, নাম ধরা লাগবে। কত মানুষ আজ অবৈধভাবে উল্টা পাল্টা করে কামাই করে টাকা রাখার জায়গা নেই, ফ্রিজে রাখে, বালিশের ভেতরে রাখে। এটাও হচ্ছে না, বানাচ্ছে বেগম পাড়া। আপনি ভোগ করতে পারবেন না। যদি এগুলো ভোগ করে যেতে পারেন তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। আর আপনার মতো নাফরমানের জন্য আল্লাহ কোরআন শরীফ মিথ্যা করবে। যেন দুনিয়াতে আপনাকে ওই টাকা, ওই সম্পদ ভোগ করার সুযোগ দেবে না, এর আগে আপনি পটল তুলবেন। চার নাম্বারটা একটু ঝামেলা, এটা বাদ যাক।
যারা আল্লাহর নিয়ম নীতি বাদ দিয়ে উপায় করেন, সুদ ঘুষ, মানুষের উপরে জুলুম করে ফাঁকি দিয়ে অন্যায় ভাবে যেভাবে উপায় করছেন, আপনার মরণে দৃষ্টান্ত সৃষ্টি হবে দুনিয়ায়, পৃথিবী সাক্ষী হয়ে থাকবে আপনার মরণে। এটাও বেশি বলে ফেললাম নাকি? আপনি কি মনে করছেন সব বানালাম একটা একটা করে? না, যেগুলো বলছি সব আমি পড়িয়ে এসেছি। অবৈধ ইনকামের মানুষকে আল্লাহ দৃষ্টান্ত করে রাখে দুনিয়াতে, তার মরণকে ইতিহাস বানিয়ে রাখে। আপনি এমনি টের পেয়েছেন, আমি জানি। এই জন্য আমরা সাবধান হব। জানি সবাই এটা হারাম, কোরআন থেকে হাদিস থেকে পড়েছি, জানার পরও যে লোকটা মানে না, ওর কোরআন পড়া হয়নি। চার নাম্বারটা এটা সবচাইতে বড় ঝামেলা এবং কঠিন। নবীজি বলেন, কেউ যদি কোরআন পড়ে এ কথা বলে, সে শুদ্ধ করে পড়বে, সে ওইটা বোঝার চেষ্টা চালাবে, নিজে মানবে এবং এটা মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দেবে। এটা ঝামেলা না? এটা যদি আজ কেউ করতে চায়, সে সবচাইতে বড় বিপদে আছে এই বাংলাদেশে। আমি কোরআন পড়ি, আমি শুদ্ধ করে পড়ি, আমি বুঝি এবং আমি যতটুকু বুঝি অতটুকু মানার চেষ্টা চালাচ্ছি, অসুবিধা নেই। চার নাম্বারটা, আমি যতটুকু মানি এটা মানুষ যেন মানতে পারে ওই ব্যবস্থা আমি করে দিতে চাই। এটা কোরআন পড়ার চার নাম্বার শর্ত। এক কথা বলছেন না কেন? চার নাম্বারটা কি সহজ না কঠিন? এটা করতে গেলে আজ পদে পদে বিপদ। তাহলে চারটা শর্ত যারা মানে না, ওদের কোরআন পড়া হচ্ছে। জন্মের পর থেকে এটা শুনেছি, কেউ যদি কোরআনের একটা হরফ পড়ে তার নেকি হয় কয়টা? হ্যাঁ, আপনার পড়া তো আবার পড়ার মতো হওয়া লাগবে। আপনি যদি আমার ছোট মেয়ের মতো পড়েন, ওর বয়স চার বছর, ও তো পড়ে, ওই এক লাইন পড়তে গেলে এক লাইনে যদি দশটা শব্দ থাকে নয়টা ভুল করে, ওর পড়া হচ্ছে। তা আপনার পড়াও তো এরকম হয়ে যাচ্ছে। নবীজির হাদিসের প্রথম শব্দ ছিল যে ব্যক্তি কোরআন পড়ে, তার মানে চারটা শর্ত যারা দুনিয়ায় মানতে পারে ওদের পড়ায় পড়া হয়, আর ওদের প্রতিটি অক্ষরে দশটা করে নেকি হয়। দ্বিতীয় শব্দ ছিল ফাস্তাজহারাহু, কোরআন পড়ে শেষ করে দেয় না। যে ব্যক্তি কোরআনকে ঝাড় করার চেষ্টা চালায়, যারা আরবি গ্রামার বোঝে, ফাস্তাজহারাহু এই শব্দের ব্যাখ্যা আমি যত পেয়েছি, আধুনিক ব্যাখ্যা হচ্ছে প্রকাশ করা, এজহার করা, দাঁড় করানো, স্পষ্ট করা, কায়েম করা, বিজয় করা। কোরআন যারা পড়বে ওই চারটা হক অনুযায়ী এবং কোরআনকে বিজয়ী করার জন্য যারা চেষ্টা চালাবে, এই সংখ্যা বাংলাদেশে কম না বেশি? ও একটা জরিপ পেয়েছিলাম, এই দেশের একশো জনের পনেরো জন মানুষ শুধু মন থেকে চায় যে কোরআনে কারিমে দেশে ফাস্তা জহারাহু এটা বিজয়ী হোক, আর বাকি একশো জনের পঁচাশি জন শুধু টানা নানায় আছে। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে না, তিন নম্বরে কি ছিল? ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। যে ব্যক্তি কোরআনকে ইজহার করতে পারে, এই ব্যক্তি হালালকে হালাল মানবে, হারামকে হারাম জেনে ছেড়ে দেবে। আদখালাহুল্লাহুল জান্নাহ, নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে, না জান্নাতে দেবে? হ্যাঁ, দিয়ে দিয়েছে। শব্দটার দিকে আমি খেয়াল করে চিন্তা ভাবনা করেছিলাম, নবীজি অতীতের শব্দ বললেন কেন? এটা পাস্ট, এটা মাজি। আদখালা ইউদখিলু, নবীজি মোজারে দিতে পারতেন, মাজি দিলেন, অতীতের পাস্ট দিয়েছেন কেন? তার মানে কোরআন পরিবার, সমাজ এবং রাষ্ট্রে যদি কোরআন বিজয় থাকে, ওখানে হালালকে হালাল মানা আর হারামকে হারাম জিনিস ছেড়ে দেয়।